চুপি চুপি কি একটা করছে যেন।
চোর, হ্যাঁ, দাদুর চশমা দিয়ে তুই ঠাম্মির তালা খুলছিস? হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ছোট বেবি আজকে মস্তিতে রয়েছে মনে হচ্ছে, ও তো সবসময় মস্তিতে থাকে। তো যাই হোক, এখন বাজে 10টা, আজকের ব্লগটাকে শুরু করলাম, সাথে থাকুন।
ফ্রিজ থেকে সসটা একটু বার করো,
নিজে এক মা কি বানাচ্ছে সকাল সকাল, দেখলো কি গো?
ফ্রিজ থেকে সস বার করো। রুটি
এ কেমন রুটি? অর্ধ ভাঁজ করা রুটি।
সবসময় একই খেতে হবে কেন? নতুন খাওয়া যেতে পারে না কেন? কিছু খেয়ে দেখবে।
এটা কেমন রুটি? এতে কি একটা তরকারি দেয়া রয়েছে। এটা হচ্ছে নো নিড তরকারি রুটি, তাই তো? এটা হচ্ছে আলুর পরোটা, ভেতরে আলুর পুর দেওয়া রয়েছে, আর ওপর থেকে পরোটা ভাজা, সস নিয়ে নিয়েছি। আর ছোট বেবি আর আমি দুজন মিলে খেতে বসেছি। কি মজা, কি মজা, জিউ চিচুম জুম।
এই হয়ে গেছে, এদের বাবা ছেলেকে রেডি করে দিয়েছি, এরা রিলায়েন্সে যাবে।
নমস্কার করে নাও। বাবা,
ভালো নমস্কার করতে পারে।
হ্যাঁ, শিব ভক্ত একবারে, অন্য কোনো ঠাকুরের সঙ্গে অত খাতির নেই। শিব ঠাকুরটাকে নিয়ে রিপ্লেস করে অন্য জায়গায় রাখছে, এই করছে সেই করছে।
ভ্যারিয়েশন পছন্দ করে।
হুম হুম। আবার কাকে ডাকছে? ও আচ্ছা, গোপালকে ডাকছে আয় আয় বলে। ঠাম্মি আসুক, গোপালকে ঘুম থেকে তুলবে। তুমি চলো এখন, চলো চলো, হয়ে গেছে তোমার কাজ, চলো। 10:30, আমি যাচ্ছি রিলায়েন্সে ছোট বেবিকে নিয়ে। আমরা দুজনে যাব রিলায়েন্স থেকে, দু চারটে প্রোডাক্ট আছে কিনে নিয়ে আসবো এখন।
কি গো, তোমরা সুইট কর্ন পেলে না?
ঠিক আছে,
জানতে হবে তো এইটা টেকনিক।
চল যাওয়া যাক। এই টাটা দিয়ে দাও,
টাটা, আবার দেখা হবে। হ্যাঁ, ঠিক আছে।
টাটা দিয়ে দাও। তুমি চেনো জায়গাটা? এই তো এসে গেছি। তুমি কেন চেঁচাচ্ছ গো?
রিলায়েন্স থেকে তিনটে জিনিস নিতে এসেছিলাম, ওটস, মাখনা আর হচ্ছে সুইট কর্ন। তো সুইট কর্ন তো পাইনি, মাখনার বড় প্যাকেট নেই, ছোট প্যাকেটে সাশ্রয় হয় না, তাই মাখনা বাদ দিয়ে দিয়েছি। আর জাস্ট পেয়েছি ওটসটা, ওটা নিয়েই বাড়ি যাচ্ছি।
ছোট বেবি, গাড়ির রাস্তাটা পার হয়ে গেলে তোমায় খুলে দেবো, কেমন? বেল্টটা খুলে দেবো তোমার, তখন আরাম করে বসতে পারবে যেমন ইচ্ছে, কেমন? কি করছো তুমি এখানে? দিদির জন্য খেলনা কিনছো? হুম, দাদা যাচ্ছে ভাইকে এই গিফটটা দিতে। এটা একটা অয়েল ক্লথ, দাদাও গিফটে পেয়েছিল, কিন্তু দাদা তো এখন বড় হয়ে গেছে, আর তো অয়েল ক্লথের কাজ নেই, তাই ভাইকে দিয়ে দিচ্ছে। আচ্ছা, ওই যে ভাই খেলা করছে সবার সঙ্গে। ভাইকে গিফট দাও, ভাইকে গিফট দিতে এনেছে।
ও ভাই, তোমাকে
ওই দেখো, আস্তে আস্তে আস্তে, ভাই লেগে যাবে, আস্তে করে। হ্যাঁ এই তো দেখো, বা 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 বা, ভাই ধরেছে, দাদা দিয়েছে।
ও কিন্তু ধরলো।
হাততালি হাততালি হাততালি, বা কি মজা কি মজা।
হাততালি হাততালি হাততালি। ও তো টেনে ধরেছে।
আরে ওদের ওদের মধ্যে কথা হয়ে গেছে।
হাততালি হাততালি। ওইদিকে তাকাও তুমি, বাবার দিকে তাকাও, পাপার দিকে তাকাও।
দেখো দেখো ছোট বেবি, হ্যাঁ এদিকে তাকাও, থাক ভাই থাক, ও ভাইয়ের দিকেই ব্যস্ত, ভাইকে মিস।
এইদিকে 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 এইদিকে, তুমি এইদিকে তাকাও। আমাদের মেলা হয়ে গেল।
হ্যাঁ এই যে এই যে ছোট বেবি, এই তো
ছোটখাটো আমাদের মেলা হয়ে গেল।
ভাই মাসাজ করে দিচ্ছে পিঠে।
এই তো ছোটখাটো আমাদের মেলা হয়ে গেল। এই তো আনন্দ।
আস্তে আস্তে, ভাইকে ধরো না, লেগে যাবে ভাইয়ের, ভাই তো ছোট বলো।
দাদা তো ওর বাবার সঙ্গে বাইকে করে আনছে।
এই দেখো, এই যে পুতুলটা, এই পুতুলটাকে ভাঙতে পারবে না, কারণ এর হাতগুলো সব খোলাও যায়, জয়েন্টও করা যায়, মুখটাও তাই, সবই কিছু আর কি খোলা আর জয়েন্ট সব কিছু করা যায় অটোমেটিকলি।
আর একটা জিনিস আছে, দেবো তাকে গিয়ে।
আর এই সবগুলো পরাতে পারবে, এই সবগুলো পরাতে পারবে।
ছোট বেবি লুকিয়ে লুকিয়ে কি একটা করছে, তালা খোলার চেষ্টা করছে, দেখুন।
চোর, হ্যাঁ দাদুর চশমা দিয়ে তুই ঠাম্মির তালা খুলছিস? হ্যাঁ
চশমা
দাদুর চশমার এটা দিয়ে ব্যাক সাইডটা দিয়ে তোমার তালা খুলছে। চোর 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 চোর।
দেখলে।
এই রাখ দাদুর চশমা রাখ, ভেঙে।
কি আছে আজকে খাবারে? এটা কি আলু উচ্ছে ভাজা? এটা পটলের,
তরকারি, তরকারি পটলের আমি করি না, ওটা মা করেছে।
হ্যাঁ আচ্ছা, আর আর কিচ্ছু নেই?
আর কিছু নেই।
হায় হায়, আমরা কি গরিব গো। এই তোকে কেউ ডেকেছে? তুই কোথায় যাচ্ছিস? যাই বলে
চুপ করে ওখানে দাঁড়াবি, নামবি না।
এদিকে আয়। ওই দেখ, দেখেছিস তো মা বকছে ওদিকে গেলে। এদিকে আয়, আসো ছোট বেবি, আসো, তোমাকে মা ঘুরতে নিয়ে যাবে, ঘুরতে নিয়ে যাবে, আসো আমার কাছে চলে আসো।
বলছি গিয়ে জুতোটা পর।
আমরা কাল শনিবার বেরিয়ে যাব, বিয়ে রয়েছে শালির। তো শেষ মুহূর্তে আমরা স্যাঁকড়ার দোকান থেকে একটা হার তৈরি করে নিয়ে আসছি।
দেখেছো কালোতে কত সোভারনেস লাগছে, কত খুলছে, ওই তলায় হিজিবিজিগুলো না থাকায়। দেখেছো? দেখো
কি করেছে কুলো।
কুলো।
দাঁড়াও দাঁড়াও, নাড়িও না। এই ছোট বেবি এসেছে, গয়না পরবে, গয়না পরবে ছোট বেবি।
দাঁড়া একটু পরে দেখি কেমন হলো।
এই ছোট বেবি মা সাজছে।
সব বৌমার। হ্যাঁ হ্যাঁ দেবো, বৌমা আছো মা, সব বৌমার দিয়ে দেবো।
যা যা, ছোট বেবিকে পড়ায়নি, ছোট বেবির মা পরে নিয়েছে, কেন পড়বে?
তো এটা পড়ার না,
যা, সব ছোট বেবিরা হার পরে, আমি নিজে দেখেছি ছোট বেবিরা হার পরে।
দাঁতে লেগেছে, দাঁতে লেগেছে, দাঁতে লেগেছে।
কোনো বাচ্চাকে দেখেছেন এইভাবে বসে বসে ব্লগ দেখতে? একটু এক্সট্রা পাকা। আমি দেখেছি আজ পর্যন্ত সব বাচ্চারা বসে বসে কার্টুন দেখে, এ আবার দেখি ব্লগ দেখে। হ্যাঁ, বেশি পাকা। কত মনোযোগ দিয়ে দেখছে খালি একবার দেখুন আপনি। তবে হ্যাঁ, এই ব্লগগুলো দেখে না ও স্মৃতির রোমন্থন করে। মানে যদি হাসির ব্যাপার হয় তাহলে ও হাসে দেখেছি, যদি দুঃখের ব্যাপার হয় ও কাঁদে। হ্যাঁ, মানে ওর ওই যে সময়ের এক্সপ্রেশনটায় ও আর একবার ঘুরে আসে। বাজে 10:15, চলে এসেছি ডিনার করতে। আজকে ডিনারে রয়েছে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম সোয়াবিনের তরকারি, ঝোল দিয়ে মেখে সপা সপ খেয়ে নেবো। সাথে রয়েছে ডিম ভাজা, মানে দারুণ লাগবে যাকে বলে।
তো বন্ধুরা, আশা করছি আজকেও ব্লগটা আপনাদের ভালো লেগেছে। শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় অ্যাজ ইউজুয়াল। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।